কক্সবাজারের জনপ্রিয় জননেতা ফারুক ভাই কক্সবাজার একাশনের আবদুল্লা ফারুক ভাই পেকুয়া পেকুয়াবাসী তোমার ভাগ্যের রায় তোমায় সংসদে পাঠ ফারুক ভাইয়ের মতো যোগ্য অভিভাবক চাই আল ফারুক মতো মানুষ চাই দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গর্ব পেকুয়াই চকরিয়া চকরিয়া উপজেলা ফারুক ভাইয়া যোগ্য নেতা বলে সবাই তাহার কথা ফারুক ভাইয়া যোগ্য তাহার কথা ফারুক ভাইয়া গরিব দুঃখীর অসহায়ের সহায় ফারুক ভাইয়ের হাজার সালাম সবাই রে করিয়া পেকুয়া বাসি তোমার ভাগ্যের দিবেরাই তোমায় সংসদে পাঠাই পাঠাই ফারুক ভাইয়া মনের মত বলে জন জনসাধারণ ফারুক ভাইয়া মনের মতো বলে পেকুয়ার জনসাধারণ চকরিয়ার সুনাম দিল ছড়াই জামাতে ইসলাম মনোনীত করলো তোমায় দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গর্ব পেকুয়াই চকরিয়া উপজেলা জনপ্রিয় নেতা ফারুক ভাই বাজার এক আসনের আবদুল্লাহ ফারুক ভাই চকরিয়া পেকুয়াবাসী তোমার ভাগ্যের রায় তোমায় সংসদে পাঠায় ফারুক ভাইয়ের মতো যোগ্য অভিভাবক চাইব আল ফারুক ভাইয়ের মতো মানুষ চাই দুর্নীতি সন্ত্রাসী মুক্ত পেকুয়াই বেকুয়া উপজেলায় ইনসাফের সমাজ গড়তে অন্যায়ের বিরুদ্ধে লড়তে ন্যায় ইনসাফের সমাজ গড়তে অন্যায়ের বিরুদ্ধে লড়তে ফারুক ভাইয়ের জন্য দোয়া করিবেন সবাই উন্নয়নের কথা বলবে সংসদেতে যাই দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গর্ব পেকুয়াই চকোরিয়া প্রবাস থেকে রোশি ভাইয়া সুন্দর সঙ্গীত দিলো লিখিয়া দুবাই থেকে রোশিদ ভাইয়া লিখিযা দিল ভাইয়ের ভক্ত একজন সবার চাই রশিদ ভাইয়ের বাড়ি চকরিয়া পর সভায় দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গর্ব পেকুয়াই উপজেলা জনপ্রিয় নেতা ফারুক ভাই কক্সবাজার এক আসনের আবদুল্লা ফারুক ভাই চকরিয়া পেকুয়া তোমার তোমার ভাগ্যের দিবেরাই তোমায় ভাইয়ের সংসদে মতো যোগ্য অভিভাবক চাই আব্দুল্লাহ আল ফারুক ভাইয়ের মতো মানুষ চাই দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গর্ব পেকুয়াই চকরিয়া উপজেলাই চকরিয়া পেকুয়া বাসি তোমার ভাগের দিবে রায় তোমায় সংসদে পাঠায় দুর্নীতি সন্ত্রাসী মুক্ত গর্ব পেকুয়া চকরিয়া উপজেলা